যোগ্য চাকরিহারাদের তাণ্ডবে বিকাশ ভবনে আটকে পড়েন পাঁচশোরও বেশি সরকারি কর্মী। তাদের মধ্যে কেউ অন্তঃসত্ত্বা, আবার কেউ অসুস্থ। তাদের উদ্ধার করতে গেলে পুলিশের ওপর হামলা চালান আন্দোলনকারীরা। তা সত্ত্বেও সাত ঘন্টা ধরে সংযমের পরিচয় দিয়েছে পুলিশ। যেটুকু লাঠিচার্জ হয়েছে তা শুধুমাত্র বিকাশ ভবনে কর্মরত সরকারি কর্মীদের বের করতে। শুক্রবার সাংবাদিক বৈঠক করে লাঠিচার্জের ঘটনার ব্যাখ্যা দিলেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার বলেন, চাকরিহারারা বিকাশ ভবনে দশ দিন শান্তিপূর্ণ অবস্থান করেছিলেন। গতকাল অবস্থান অন্যরকম চেহারা নেয়। দু আড়াই হাজার লোক চলে আসেন, ব্যারিকেড ভাঙেন। পুলিশ অনুরোধ করলেও শোনেননি। পুলিশকে ধাক্কাধাক্কি করে অবস্থান বিক্ষোভ করেন, কাউকে বেরোতে দেবেন না বলেন। পুলিশ সচেতনভাবে কিছু করেনি। পূর্ণ সম্মান দেখিয়ে ধৈর্য দেখিয়েছে পুলিশ। অ্যাকশন নিলে গেট ভাঙার সময় করা যেত। সাত ঘন্টা ধরে পুলিশ বুঝিয়েছে। বিকাশ ভবনে পঞ্চান্নটি দপ্তর, পাঁচশো থেকে ছশো কর্মী রয়েছেন। সন্ধ্যের পর তারা বেরোতে চান, কিন্তু আন্দোলনকারীরা এক কাট্টা বেরোতে দেবেন না। পুলিশ তা সত্ত্বেও কিছু করেনি, বুঝিয়েছেন, মাইকিং করা হয়। তিনি আরও বলেন, বিকাশ ভবনের ভেতরে অনেকে প্যানিক করতে শুরু করেন, ফোন করেন। একজন সন্তান সম্ভবা অসুস্থ হয়ে পড়েন, বাড়ি ফিরতে চান। একজনের মা অসুস্থ, তিনি অসহায়ভাবে ঝাঁপ দেন, পা ভেঙে গিয়েছে। বারবার চেষ্টা করেছি, উচ্ছৃঙ্খল বাধা এসেছে। তারপরেও আমরা বারবার মাইকিং করি, শান্তিপূর্ণ অবস্থানে কোনো বাধা নেই বলি। যারা বিনা দোষে বিকাশ ভবনে আটকে আছেন তাদের বেরোতে দেওয়ার কথা বলা হয়, নিরাপদে কর্মীদের ফেরানোর ব্যবস্থা করা হয়। তখন আন্দোলনকারীরা পুলিশের ওপর আক্রমণ করে, ধাক্কাধাক্কি করে। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারের স্পষ্ট বার্তা, গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো বাধা নেই। সাত ঘন্টা ধরে পুলিশের অনুরোধের পরেও অবস্থান চালানো হয়, সরকারি অফিস ভাঙচুর করা হয়, তবে সে আন্দোলন শান্তিপূর্ণ নয়। যদি আন্দোলন করার অধিকার থাকে তবে সারা দিন চাকরির পর বাড়ি ফেরার অধিকার রয়েছে কর্মীদের। যারা বেরোচ্ছিলেন তাদের প্রাণ সংশয়ের ঝুঁকি ছিল। বের করার জন্য যতটা বল প্রয়োগ করার ততটুকু হয়েছে, তা স্বীকার করতে কোনো দ্বিধা নেই। আন্দোলনকারী শিক্ষকদের ওপর লাঠিচার্জ নিয়ে বিরোধীরা নানা মন্তব্য করছেন। তাদের পাল্টা জবাবে এডিজি দক্ষিণবঙ্গ বলেন, কিসের প্রোটোকল মানা হয়নি, ভিডিও অডিও রয়েছে, বারবার অনুরোধ করা হয়েছে, তা সত্ত্বেও শোনেননি। ধৈর্য ও সংযমের চূড়ান্ত পরিচয় দিয়েছে পুলিশ। যেটা প্রয়োজনীয় পদক্ষেপ বলে মনে করেছি সেটা হয়েছে। উনিশ জন পুলিশ জখম হয়েছেন। এই ঘটনার নেপথ্যে কারো উস্কানি রয়েছে বলেই সন্দেহ পুলিশের। এডিজি দক্ষিণবঙ্গ জানান, যারা উস্কানি দিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
পাশাপাশি ফুলবদল করেই একসময়ের সতীর্থ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন জন বার্লা। ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতার। তাই প্রাক্তন সাংসদ বার্লাকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবিতে আইনি নোটিশ পাঠালেন শুভেন্দু। ক্ষমা না চাইলে আইনি পদক্ষেপ করার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। শুভেন্দু এক্স হ্যান্ডেলে লেখেন, কোনো প্রমাণ ছাড়া উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ করেছেন বার্লা। সে কারণে বার্লাকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, আগামী সাত দিনের মধ্যে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে। দাবি পূরণ না হলে সদ্য তৃণমূলে যোগদানকারী বার্লার বিরুদ্ধে দেওয়ানি এবং ফৌজদারি আইনি পদক্ষেপের হুঁশিয়ারিও দিয়েছেন শুভেন্দু। প্রসঙ্গত, বৃহস্পতিবার তৃণমূল ভবনে দলবদল করেন জন বার্লা। পদ্ম শিবির ছেড়ে ঘাসফুল শিবিরের নাম লেখান। দলবদলের কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, সাত মাস আগে থেকে কথা চলছিল, দিদি ফোন করেছিলেন। আমি চেয়েছিলাম চা বাগান নিয়ে কাজ করতে, মন্ত্রী হয়েছিলাম। কাজ করতে গিয়ে সবসময় বাধা পেয়েছি। রেলের সঙ্গে হাত মিলিয়ে হাসপাতাল তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু বিরোধী দলনেতা বাধা দিতেন। জনতার আশীর্বাদে জিতেছিলাম, তবে শুভেন্দু অধিকারীর বাধায় কোনো কাজ করতে পারিনি। তার আরও দাবি, জমি চিহ্নিতকরণের কাজও হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল মৌস্বাক্ষর। শুভেন্দু সোজা রেল দপ্তরে ফোন করেন, কাজে বাধা দেন, কাজ করতে দিতেন। কেন এই দল করব যে আমাকে বাধা দেয়? আমার দলই আমাকে অপমান করেছে, উন্নয়নের কাজ করতে দিত না। এই অভিযোগের পাল্টা বার্লাকে আইনি নোটিশ পাঠালেন শুভেন্দু।